নমস্কার বন্ধুরা, আমি অরিন্দম চলে আসলাম আজকে এই মুহূর্তে পঁচিশ হাজার শিক্ষক এবং শিক্ষাকর্মীর চাকরি বাতিলের বিরাট বড় একটা গুরুত্বপূর্ণ আপডেট নিয়ে। গতকাল ছিল ষোলো তারিখ, ষোলোই জুলাই, সেই দিন কিন্তু কোনো সিদ্ধান্তে আসতে পারলো না সুপ্রিম কোর্ট, বাট শুনানি হলো এবং শুনানিটা আবার পিছিয়ে দেওয়া হলো তিন সপ্তাহের জন্য, অর্থাৎ আগস্টের ফার্স্ট উইকের মধ্যে কিন্তু আবার কিন্তু শুনানি আছে। সেই দিন কিন্তু ফাইনাল শুনানি কিন্তু হবে, রায় ঘোষণা না হতে পারে, বাট ফাইনাল শুনানি সেই দিন হবে। কেন হবে এ টু জেড বিস্তারিত আলোচনা করব। সো বন্ধুরা, এই জন্য কিন্তু ভিডিওটা আপনাদের কন্টিনিউ দেখতে হবে। ছাব্বিশ হাজার চাকরি বাতিল মামলার শুনানি সুপ্রিম কোর্টে পিছিয়ে গেল, হলফনামা দিয়ে বড় নির্দেশ এবং এসএসসির আর্জি। চলুন বাকিটা জেনে নিই। স্কুল সার্ভিস কমিশনে ছাব্বিশ হাজার শিক্ষকের চাকরি বাতিল সংক্রান্ত মামলার শুনানি হলো দেশের সর্বোচ্চ আদালত সুপ্রিম কোর্টে। এসএসসির চাকরি বাতিল মামলায় আরও তিন সপ্তাহ সময় দিয়ে দেওয়া হলো। সুপ্রিম কোর্টে মঙ্গলবার জানালো তারা মামলার সঙ্গে জড়িত পাঁচ পক্ষের বক্তব্য আগে জানবে। পাঁচ পক্ষ কারা? পাঁচ পক্ষের মধ্যে আছে রাজ্য আছে, সিবিআই আছে, এসএসসি আছে, মূল মামলাকারী আছে এবং যাদের চাকরি নিয়ে মামলা তাদের। মঙ্গলবার থেকে তিন সপ্তাহ পরে অর্থাৎ আগস্টের প্রথম সপ্তাহে এই মামলাটি আবার শুনানি কিন্তু হবে এবং সেটাই কিন্তু ফাইনাল শুনানি। এদিন শুনানিতে সুপ্রিম কোর্ট জানালো পাঁচ পক্ষের বক্তব্য শোনা হবে। সুপ্রিম কোর্ট আরও জানিয়েছে অন্য কোনো পক্ষ থেকে তাদের বক্তব্য জানাতে চাইলে লিখিতভাবে সুপ্রিম কোর্টে জানাতে পারবে, তবে এই বক্তব্য সীমাবদ্ধ রাখতে হবে পাঁচ পাতার মধ্যে, তার বেশি নয়। মানে পাঁচ পাতার মধ্যে কারো যদি কিছু যদি বলার থাকে পাঁচ পাতার মধ্যে কিন্তু রাখতে হবে। এসএসসি জানালো তারা হলফনামা দিতে চায়, এই মর্মে সুপ্রিম কোর্ট আর্জি জানালো। সুপ্রিম কোর্টে তার আর্জি জানিয়েছে যে হলফনামা দেবে। শুনানিতে এদিন সুপ্রিম কোর্ট জানিয়েছে দু সপ্তাহের মধ্যে রাজ্য এবং এসএসসি সহ সমস্ত পক্ষকে হলফনামা দিতে হবে, তারপরে কারো হলফনামা কিন্তু আর গ্রহণ করা হবে না। সব পক্ষের বক্তব্য শোনার জন্য সর্বোচ্চ আদালতের তরফে নোভাল অ্যাডভোকেট ঠিক করে দেওয়া হয়েছে। তারাই দু সপ্তাহের মধ্যে সংশ্লিষ্ট পক্ষের বক্তব্য নথিভুক্ত পেশ করবে আদালতে। তিন সপ্তাহ পর মঙ্গলবার শুনানি হবে প্রধান বিচারপতির বেঞ্চে, অর্থাৎ মানে মঙ্গলবার থেকে ঠিক তিন সপ্তাহ পরে যে মঙ্গলবার আসে সেই মঙ্গলবার ডেটটা এখনও বলে বলেনি, বাট আমরা বলে দেবো। মঙ্গলবার চাকরি বাতিল মামলা শুনানি হয় সুপ্রিম কোর্টের প্রধান বিচারপতি ভি ওয়াই চন্দ্রচূড়ের ট্রিপল বেঞ্চে। সুপ্রিম কোর্ট রাজ্যের তরফে আইনজীবী কল্যাণ বন্দ্যোপাধ্যায়ও ছিলেন। রাজ্য জানালো এসএসসি মামলায় সুপ্রিম কোর্ট হলফনামা দিতে চায়। রাজ্যের নোডাল কাউন্সিল হিসেবে আইনজীবী আস্থা শর্মাকে নিয়োগ করল সুপ্রিম কোর্ট। তবে অন্য পক্ষেরও নোডাল কাউন্সিল নিয়োগ করা হবে। অর্থাৎ যার যা যা বক্তব্য আছে পাঁচ পাতার মধ্যে হলফনামা আকারে এই মঙ্গল অর্থাৎ দু সপ্তাহ এই তিন সপ্তাহের মধ্যে কিন্তু সুপ্রিম কোর্টকে জানাতে কিন্তু হবে এবং সেই দিনই কিন্তু ফাইনাল শুনানি হবে। এটাই হলো আজকের আপডেট। সো এরকম আপডেট পাওয়ার জন্য আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকুন। দেখা হচ্ছে পরের ভিডিওতে। ভালো থাকবেন সবাই, নমস্কার।